আছে গরম পানির কল, শীত তো চলে আসছে, শীতের দিনে গরম পানি মা বাবা উজু করবে, মন থেকে আপনাকে দোয়া করবে।
আচ্ছা,
এটা হচ্ছে আর্টিফিশিয়াল অ্যাকোয়ারিয়াম, দেখতে বাস্তব মনে হলেও কিন্তু এটার মধ্যে অ্যাকোয়ারিয়াম সিস্টেম আর্টিফিশিয়াল থাকবে। এটা কিন্তু জুম ইন জুম আউট, দেখেন আলুটা কি পরিমাণে রাতকে দিন বানিয়ে ফেলবে। দেখেন কি পরিমাণে আলু, ওয়ার্ম কালার হবে, তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে, এত পরিমাণে আলু। এটা হচ্ছে আপনার তিন কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে।
দুর্দান্ত আলো।
আপনি প্রবাসে আছেন, প্রবাসে বসে বাড়ির সবার সাথে দেখতেও পারবেন, কথাও বলতে পারবেন।
আচ্ছা, রিমোটের মাধ্যমে চলবে, সূর্যের আলো চার্জ হবে।
এত সুন্দর সুন্দর কালার থাকবে। জি, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে, সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
ভাই আপনি কথা বলতে বলতে মিনিমাম আট দশ বার করলাম, মানে এটা কিন্তু সেকেন্ডের আগে কাজ করে, দেওয়ার সাথে সাথে।
হ্যাঁ, এগুলা হচ্ছে মানুষ আসলেই জ্বলবে। জি, দুর্দান্ত কাজ করবে। এগুলার কাজ কি, মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
আচ্ছা
এই লাইটটা সূর্যের আলোতে চার্জ হবে। এন্ড এটার মধ্যে অপশন আছে কিন্তু, এটা হচ্ছে একটা মোড, এটা একটা মোড, এটা একটা মোড।
আচ্ছা আচ্ছা
পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আপনার বাসা বাড়িতে, দোকানে, প্রতিষ্ঠানে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। কেবল দেওয়া থাকবে। যারা রিসেলিং করেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন অথবা বিনা পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, সবাই কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতেছে।
আচ্ছা
বিশ ওয়াটের লাইট পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার কালেকশন, এগুলো রিচার্জেবল সিস্টেম আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা রিচার্জেবল হবে
এটা ঘাড়ে মেসেজ করতে পারবেন, হেড মেসেজ করতে পারবেন, বডিতে, পায়ে সব জায়গায় মেসেজ করতে পারবেন।
ভাই।
প্রাইস পড়বে এটা আঠারো হাজার এমএস। মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। যারা ব্যবসা করেন, বাচ্চার পড়ার টেবিলে ছোট ফ্যামিলি আছেন, সবাই কিন্তু এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, Zoom in zoom out torch লাইটের কিন্তু কোয়ান্টিটি আছে পর্যাপ্ত। লাইটের মাধ্যমে মোবাইল চার্জ হবে, পাওয়ার ব্যাংক সিস্টেম থাকবে।
জি জি, এটা হচ্ছে আটচল্লিশ হাজার এমএস এর এক একটা ব্যাটারি ইউজ করছে বারো হাজার এমএস করে। এই যে দেখেন, এখানে কিন্তু আপার ডিপার আছে, এন্ড হচ্ছে লো মোড আছে। এখানে কিন্তু একটা লাইট থাকবে, আরেকটা লাইট থাকবে, যেটাতে লিথিয়াম ব্যাটারি ইউজ করছে। এই পাশে মনো সোলার প্যানেল আছে। এগুলো প্রত্যেকটার সাথে কেবল, স্ট্যান্ড, স্ট্রাকচার যা যা প্রয়োজন আমরা দিয়ে দিব।
স্ট্যান্ড।
এখানে দেখেন অনেক ধরনের গ্যাজেট কালেকশন আছে, এগুলো জাস্ট ডিসপ্লে করে রাখছি।
চায়না ভাইরাল গ্যাজেট এবং লাইটিং আইটেমের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বিখ্যাত বাজার ডট কম থেকে আছে আমাদের লেলিন ভাই। ভাই হাতে কি ধরছেন এইগুলা?
জি ভাই, একদম ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন বিখ্যাত বাজার ডট কম, সবাই এক নামে চিনে সারা বাংলাদেশ।
আচ্ছা
প্রবাসী ভাইরা কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছ থেকে নিতেছে। হোলসেল যারা ব্যবসা করেন, যারা রিসেলিং করেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন অথবা বিনা পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, সবাই কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমার কাছে যে কালেকশনগুলো আছে একদম ইউনিক কালেকশন, বাংলাদেশের সবচেয়ে ইউনিক কালেকশন পেয়ে যাবেন বিখ্যাত বাজার ডট কমে। চায়না থেকে ইনপুট করা কালেকশন সব।
আচ্ছা, সকল ধরনের আইটেম আছে কিন্তু।
জি, আজকে শুধুমাত্র কিছু গ্যাজেট কালেকশন প্লাস লাইটের কালেকশন নিয়ে কথা বলবো।
শুরুতে হাতে কি রাখছেন ভাইয়া?
জি, শুরুতেই হাতে আছে দেখেন সোলার সিস্টেম একটি লাইট।
আচ্ছা
এই লাইটটা সূর্যের আলোতে চার্জ হবে এন্ড এটার মধ্যে অপশন আছে কিন্তু, এটা হচ্ছে একটা মোড, এটা একটা মোড, এটা একটা মোড, এন্ড এই পাশে টর্চ লাইটের কাজ করতেছে, একই সাথে টর্চ লাইট প্লাস হচ্ছে একটা টেবিল ল্যাম্পের কাজ করবে।
আচ্ছা আচ্ছা, টর্চ লাইট জ্বলতেছে। আচ্ছা, এই যে টর্চ লাইট জ্বলতেছে কিন্তু।
জি, চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
সোলার সিস্টেম, আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, রাত হলেই জ্বলবে।
দিনের বেলায় চার্জ হবে, রাত হলে জ্বলবে।
চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন, ইউনিক ইউনিক কালেকশন।
আচ্ছা আচ্ছা, তারপরে কি রাখছেন ভাইয়া?
এই যে ক্যাম্পিং ল্যাম্প, হারিকেন ল্যাম্প বলে অনেকে, এগুলো হচ্ছে বাসাবাড়ির ডেকোরেশন, রেস্টুরেন্ট ডেকোরেশন সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা লো মোট আছে, আপার মোট আছে। দেখেন কি পরিমাণে আলো, ওয়ার্ম কালার হবে, তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে, এত পরিমাণে আলো, প্রচুর আলো থাকবে। প্রাইস পড়বে আটশো টাকা। এগুলা কিন্তু জাস্ট খুচরা রেটটা বলতেছি, যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। এই যে আমাদের কাছে যে টিউবলাইটটা আছে দেখেন, দুর্দান্ত টিউবলাইট কালেকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, টিউবলাইট ভাই। আচ্ছা আচ্ছা
এগুলা হচ্ছে এই পাশে হ্যাঙ্গিং করার অপশন আছে, ইউএসবি টাইপ সি পোর্টের।
আচ্ছা আচ্ছা, বিদ্যুতে চলবে এইগুলা,
হ্যাঁ, এগুলা হচ্ছে বিদ্যুতে না, রিচার্জেবল সিস্টেম, মানে বিদ্যুৎ দিয়ে চার্জ দিবেন।
রিচার্জেবল।
দেখেন ইউএসবি টাইপ সি পোর্টের চার্জিং কেবল আছে, এখানে হ্যাঙ্গিং করার অপশন রয়েছে, এই পাশে ম্যাগনেটিক অপশন আছে, আপনি এভাবে রেখে দিতে পারবেন ওয়ালে দেয়ালে যেখানে খুশি সেট করতে পারবেন।
আচ্ছা
আর এই প্রোডাক্টগুলোর আলো দেখেন, এক একটা বিশ ওয়াট করে হবে, আলো দেখবেন মাথা নষ্ট আলো থাকবে।
আচ্ছা
বিশ ওয়াটের লাইট পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার কালেকশন, এগুলো রিচার্জেবল সিস্টেম আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা, প্রত্যেকটা রিচার্জেবল হবে।
পাঁচশো টাকায় বিশ ওয়াটের টিউব লাইট পেয়ে যাচ্ছেন, যেটা ডিসি লাইট রিচার্জেবল সিস্টেম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক পিস চাইলেও পাইকারি দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তারপরে আছে কি ভাই? Laser light.
জি, লেজার লাইট, বাচ্চারা কিন্তু এগুলা পেলে অনেক খুশি হয়ে যাবে। আমরা লেজার লাইট নিয়ে কথা বলবো। দেখেন এগুলা ডিজাইন হয়, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইন হবে, ইউনিক সব লেজার লাইট কালেকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, লেজার লাইট এরকম ঘুরবে।
আবার এটা যদি একটু খুলে দেই, খোলার পরে কিন্তু ওই যে পুলিশের যে সিগন্যাল দেয় না, এই সিগন্যাল লাইটটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট কিন্তু এটা
জি, এটা দুইটা মোড আছে, এটার প্রাইসটা পড়তেছে মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় লেজার লাইট কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
পাঁচশো টাকা এটা।
লেজার প্রিন্টার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশ এগুলো ডেলিভারি করি।
আচ্ছা, পুরো বক্স সহ পেয়ে যাবে।
জি জি,
আর এই বক্সগুলা কিন্তু প্রচুর স্ট্রং হবে।
হ্যাঁ স্ট্রং হবে। এই যে আমাদের কাছে দেখেন কত সুন্দর শকিং ডিভাইস পেয়ে যাচ্ছেন, আমেরিকান ফ্ল্যাগ সহকারে আটানব্বই হাজার ভোল্ট, বিগ সাইজ, মাত্র নয়শো টাকার মধ্যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, বড় সাইজ।
যারা নিজের সেফটি আইটেম খুঁজতেছে, নিজের নিরাপত্তা সবার আগে, বাংলাদেশের প্রেক্ষাপটে নিজের নিরাপত্তা এখন সবার আগে।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে একই সাথে লাইট, টর্চ লাইটের কাজ করবে, সাথে কিন্তু এরকম শকিং ডিভাইস কাজ করবে। ছোটটা সাতশো টাকা, বড়টা নয়শো টাকা, সাতশো টাকা নয়শো টাকায় নিতে পারবেন এত সুন্দর টর্চ লাইট গুলো আমাদের কাছ থেকে।
আচ্ছা, যারা মেসেজ করতে চাই ভাই।
জি, এই যে মেসেজার গান, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। দেখেন এখানে হচ্ছে ইনফ্রারেড দেওয়া আছে, এন্ড এই পাশে হচ্ছে চার্জিং পোর্টটা আছে, যেখানে ইউএসবি টাইপ সি পোর্টে charging port on off switch রয়েছে। এন্ড এটার মধ্যে মোড থাকবে কিন্তু একটা মোড একটা মোড, এটা হচ্ছে লো মোডটা আছে, এটা হচ্ছে আরেকটু স্পিড থাকবে।
আচ্ছা
চমৎকার কালেকশন, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এগুলা কিন্তু খুচরা রেট, পাইকারি না কিন্তু, এগুলা খুচরা, এক পিস যারা নেবেন তাদের জন্য রেট বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, মেসেজটা কিভাবে করে ভাই? এই যে মাথায় যদি দেয়,
যে মেসেজটা ভাই, ভাই এই যে মাথায় কি পরে আছে দেখবেন না ভাই, এটা যে মেসেজটা, এটা ঘাড়ে মেসেজ করতে পারবেন, হেড মেসেজ করতে পারবেন, বডিতে, পায়ে, সব জায়গায় মেসেজ করতে পারবেন।
আর মেসেজটা এইভাবে হবে। মাথায় কি রাখছেন ভাই?
প্রাইস পড়বে আটশো টাকা, শুধুমাত্র খুচরা রেট বলতেছি।
আচ্ছা
অনেকে বলবেন দাম বেশি, দাম বেশি, খুচরা এর চেয়ে কমে কোথাও পাবেন না, দেখেন আপনি। আর যারা পাইকারি নেবেন, পাইকারির ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটির উপরে প্রাইসটা দিব, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হেডে কি রাখছেন, মাথায় কি রাখছেন?
জি, হেড, এই যে হেডলাইট, এগুলা হচ্ছে হেডলাইট। অনেকে আছেন মাছ ধরতে চান, অনেকে আছেন বিভিন্ন কাজ করেন, দেখা গেছে সার্ভিসিং এর কাজ করেন, আপনাদের এরকম লাইট দরকার, আপার ডিপার ব্লু মোড, বিভিন্ন মোড পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোড আছে।
চমৎকার কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এন্ড এটার মধ্যে কিন্তু ডাবল ব্যাটারি থাকবে। আমরা যদি একটু খুলে দেখাই আপনাদের, দুই দুইটা ব্যাটারি থাকবে, চার্জ ব্যাকআপ দুর্দান্ত থাকবে। প্রাইস পড়বে এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, স্ক্রিনশট দিয়ে মাল অর্ডার করতে পারবে।
জি জি, এটাও কিন্তু সোলার সিস্টেম, এটা হচ্ছে সেন্সর লাইট, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এগুলো প্রাইস পড়তেছে মাত্র নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা,
এন্ড আমাদের কাছে আছে সিসি ক্যামেরার মতো দেখতে সেন্সর লাইট। এটা কিন্তু অনেকে ভাবে যে এটা হচ্ছে সিসি ক্যামেরা, আসলে সেন্সর লাইট। দেখেন দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা অন্ধকার করে দিছি, সোলারটা জ্বলে গেছে, জ্বলে গেছে কিন্তু আবার আলোতে আনলাম অফ হয়ে গেছে, অন্ধকার করে দিছি জ্বলে গেছে।
বন্ধ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে বাসাবাড়ির কর্নারে, জি জি, বাসাবাড়ির কর্নারে সেট করতে পারেন, রাতের বেলা অন্ধকার জায়গায় আলোকিত করে ফেলবে।
ভাই, এটা মনে হচ্ছে একটা জাদু। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে
আবার দেখা গেছে আপনার খামার আছে, মাছের ঘের আছে, সব জায়গায় ব্যবহার করতে পারেন। চোর ডাকাত আসলে দেখলেই জ্বলে যাবে কিন্তু।
ভাই, আপনি কথা বলতে বলতে মিনিমাম আট দশ বার করলাম, মানে এটা কিন্তু সেকেন্ডের আগে কাজ করে দেওয়ার সাথে সাথে।
হ্যাঁ, এগুলা হচ্ছে মানুষ আসলে জ্বলবে। জি, দুর্দান্ত কাজ করবে সেন্সর মোশন লাইট। এগুলো আমাদের কাছ থেকে এগারোশো টাকা করে নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে ওকে, আচ্ছা
এক পিসও চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এই যে একটা লাইট দেখাবো ভাই, এই লাইটটা কত সুন্দর একটা লাইট নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
দেখেন এই যে পাওয়ারটা দেখেন, এটা কিন্তু বড় সাইজ, এটা হচ্ছে ছত্রিশ হাজার এমএস। অনেকেই আছে টং দোকানে ব্যবসা করেন, অনেকে চায়ের দোকানে ফুটপাতে ব্যবসা করেন, অনেকের আছে বিভিন্ন ফুড কোর্ট আছে, রেস্টুরেন্ট আছে। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আঠারো হাজার এমএস, তিন ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আঠারো হাজার এমএস, তিন ঘন্টা ব্যাকআপ থাকবে এগুলা। আর এটা হচ্ছে ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এটা বড়টা, এটা মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা
পাঁচশো করে দিলাম আজকের জন্য, পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা আঠারো হাজার এমএস, মোবাইল চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। যারা ব্যবসা করেন, বাচ্চার পড়ার টেবিলে ছোট ফ্যামিলি আছেন, সবাই কিন্তু এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছোট বড় সব ধরনের হবে,
আর এটা হচ্ছে এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে বড় সাইজ ছত্রিশ হাজার এমএস, আবার মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। এগুলা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ব্যবসা করার জন্য নিতে পারবেন। আপনি যত কোয়ান্টিটি চান ইনশাল্লাহ।
যত খুশি তত নিতে পারবেন। আচ্ছা, গার্ডেন লাইট
এরপর যেটা দেখাবো গার্ডেন লাইট। এই যে গার্ডেন লাইট, এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন। দেখেন একটা প্লেস করব, আলুটা দেখেন আট জিবি কালার হবে। এন্ড এটার মধ্যে কিন্তু কালার এত সুন্দর সুন্দর কালার থাকবে।
রিমোটের মাধ্যমে চলবে, সূর্যের আলোয় চার্জ হবে।
যে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে, সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। আর এগুলা কিন্তু স্ক্রু থাকবে, সকল কিছু আমরা দিয়ে দিব আপনার বাসা বাড়ির সামনে, বাসা বাড়ির উপরে, ছাদের উপরে, অথবা আপনার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের সামনে ডেকোরেশনে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। কালার হবে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার থাকবে, একের পর এক কালার চেঞ্জ করতেছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এত সুন্দর।
প্রেস করবেন, কালার চেঞ্জ হবে।
স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে। তো এই প্রোডাক্টগুলো চাইলে পারচেস করে ফেলতে পারবেন। এটা দেখাইছি নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটাও আমাদের কাছ থেকে সাতশো টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা বাচ্চার পড়ার টেবিল থেকে শুরু করে সব জায়গায় সেট আপ করতে পারবেন।
আচ্ছা, ভাইয়াদের শোরুমের নাম হচ্ছে বিখ্যাত বাজার ডট কম, ঢাকা।
জি জি, এই যে আমাদের সব মেমো করা আছে, আমরা যদি একটু মেমো গুলা দেখাই, দেখেন এগুলা হচ্ছে বুকিং। আমরা স্ট্রিট ফার্স্ট, পাঠাও, সুন্দরবন, এসএ পরিবহন, এগুলা কিন্তু আমাদের বুকিং করা হয়েছে। সব বুকিং গুলা দেখাচ্ছি।
সব বুকিং
এই যে সব বুকিং গুলা আমরা কই কই দিছি, এগুলা কিন্তু প্রতিদিন আমাদের প্রায় পঞ্চাশটা একশোটা করে বুকিং যাইতেছে, আরো বেশি যাচ্ছে, মানে রেগুলার প্রচুর প্রচুর বুকিং যাচ্ছে। আমরা এরকম পলি করে র্যাপিং, যে র্যাপিং যে পলিগুলো আছে এগুলা দিয়ে দেই একদম সেফটি করে আপনার প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে।
সেফটির জন্য।
দেখেন আমাদের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার। আর এই পাশে আছে মন্টি ভাইয়ের চায়ের দোকান, ঠিক ওইটার পাশেই কিন্তু আমাদের শপ। আমাদের সামনের দোকানটা হচ্ছে টিভির দোকান, টিভির দোকানের বিপরীত পাশেই হচ্ছে আমাদের বিখ্যাত বাজার ডট কম, পাইকারি মার্কেট।
এটা তো ভাই পাইকারি মার্কেট, সকল ধরনের আইটেম পাওয়া যাবে। Zoom in zoom out torch লাইটের কিন্তু কোয়ান্টিটি আছে পর্যাপ্ত। লাইটের মাধ্যমে মোবাইল চার্জ হবে, পাওয়ার ব্যাংক সিস্টেম থাকবে।
জি জি
হাতে কি ধরছেন ভাই?
ভাই দেখেন আমাদের হাতে আছে গরম পানির কল। শীত তো চলে আসছে, শীতের দিনে গরম পানি আপনার বৃদ্ধ মা বাবাকে গিফট করে দিতে পারেন, আপনারা নিজেরা ইউজ করতে পারেন।
আচ্ছা
মা বাবা উজু করবে, মন থেকে আপনাকে দোয়া করবে। এত রাত্রে দেখেন ফজরের সময় এত কোন কোনে ঠান্ডা পানি থাকে, তখন যদি এরকম গরম পানি হয়, আহ কি যে শান্তি লাগবে।
আচ্ছা
দেখেন এটাতে একই সাথে হট ওয়াটার আবার কুল ওয়াটার আছে, গরম পানি আবার ঠান্ডা পানিও বের হবে।
আচ্ছা
আর এগুলোর মধ্যে শাওয়ার সিস্টেম আছে, গোসল করারটা সহ কিন্তু আছে, শাওয়ার সিস্টেম আছে, শাওয়ার ছাড়াটাও আছে।
আচ্ছা,
শাওয়ার সিস্টেম যেটা, এটা দুই হাজার টাকা। আর এটা হচ্ছে যেটা শাওয়ার ছাড়াটা, এটা আমাদের কাছ থেকে সতেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
সতেরোশো টাকার ভিতরে।
যে সতেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। দেখেন টর্চ লাইটের এত এত কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। সানফোর্ডের made in Japan S S একশো তিন মডেল, এটার মধ্যে মেড ইন জাপান এখানে লেখা আছে, বিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক পেয়েছেন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু জুম ইন জুম আউট। দেখেন আলুটা কি পরিমাণে রাতকে দিন বানিয়ে ফেলবে, এত পরিমাণে আলু। আর বক্সের এই যে এই পাশে দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। বিশ হাজার এমএস এর একটা পাওয়ার ব্যাংক সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে কিন্তু মোড আছে, লো মোড আছে, মিডিয়াম মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন, আবার আপার ডিপার এন্ড কয়েকটা অপশন পাচ্ছেন।
আপার ডিপার আছে।
এগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে,
কত কোয়ান্টিটি লাগবে এই পাশে এই পাশে স্টক গোডাউনে প্রচুর কালেকশন আছে। আপনি যত কোয়ান্টিটি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকায়। এটার মধ্যে আরেকটা আছে, এটাও সানফোর্ডের, এই যে সানফোর্ড মেড ইন জাপান, এটা হচ্ছে আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএস।
আচ্ছা, আরেকটা মডেল,
এটাও কিন্তু খুব সুন্দর, এই যে বারোশো টাকার মধ্যে নিতে পারবেন যেটা খুশি। এই যে লাইটিংটা দেখেন, এত সুন্দর একটা লাইটিং হবে, প্রত্যেকটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে থাকবে, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, এই পাশে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। এই প্রোডাক্টটা এত সুন্দর আলো, এগুলা দুই কিলোমিটার পর্যন্ত রেঞ্জ, এক থেকে দেড় দুই কিলোমিটার পর্যন্ত রেঞ্জ যাবে। এটা প্রাইসটা পড়তেছে মাত্র বারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে লাইটের সুইচ অন করবো দুই কিলোমিটার দেখা যাবে,
দুই কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে। যারা জাম্বু লাইট খুঁজতেছেন আমাদের কাছে কিন্তু কমটা নাই ভাই, যেটা আছে একদম বেশি, বিশ হাজার এমএস দিয়ে হবে, made in Japan, hot product, একদম হট কালেকশন পেয়ে যাচ্ছেন। এটাও জাম্বু লাইট খুবই পপুলার। এই পাশে দেখেন চার্জ দেওয়ার জন্য এখানে সিগন্যাল দিবে, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। এটার মধ্যেও কিন্তু আপনি জুম ইন জুম আউট পাচ্ছেন, জুম ইন জুম আউট পাচ্ছেন। প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে চাচ্ছেন খুচরাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে লো মোড আছে, আপার ডিপার সহ বিভিন্ন ফাংশন গুলা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটাও বারোশো টাকা। এখানে এই যে তিনটা সিরিয়ালে যেগুলা রাখছি এটা বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, সব ধরনেরই আছে।
এই জাম্বু লাইট, জাম্বু লাইট পেয়ে যাচ্ছেন বারোশো টাকার মধ্যে। সানফোর্ডের আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএস বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
এই পাশে দেখেন, এটাও সানফোর্ডের একশো তিন মডেল, বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। আবার এইটার মধ্যে আরেকটা আসছে নতুন কোয়ালিটি একশো চার মডেল, এটা হচ্ছে সানস্টার, এটাও কিন্তু খুব ভালো করছে।
আচ্ছা আচ্ছা
আলোটা দেখেন, প্রচুর আলো থাকবে, হ্যাঁ প্রচুর আলো থাকবে এটার মধ্যে। দেখেন জুম ইন জুম আউট, আলোটা দেখেন কত পরিমাণে ছড়ায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
চোর ডাকাত ছিনতাইকারী যা আসুক, এই লাইটের পাওয়ার দেখলে দৌড়ের উপরে থাকবে দেখে। তার এমএসটা একটু কম আছে কিন্তু দামটা বেশি। এটার কোয়ালিটিটা দেখেন, এটা খোলা যায়, হ্যাঁ এটা খোলা যায় জি।
কোয়ালিটি কি খুলতেছেন? ব্যাটারি খুলতেছেন?
এগুলো হচ্ছে ফিক্সড ব্যাটারি, আর এটা কিন্তু খোলা যাবে।
আচ্ছা, ব্যাটারি প্রবলেম হলে চেঞ্জ করতে পারবে এই ব্যাটারি।
এই যে ব্যাটারিটা জি চেঞ্জ করতে পারবেন। লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, এই যে বারো হাজার এমএস এর, বারো হাজার এমএস এর লিথিয়াম আয়ন ব্যাটারি পাচ্ছেন ফোর পয়েন্ট টু ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি সহ।
আচ্ছা,
এই যে তিনটা ব্যাটারি একসাথে কম্বিনেশন করছে, এটা প্রাইসটা পড়তেছে পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পনেরোশো টাকা।
যাদের আরো পাওয়ারফুল দরকার, মাছ ধরবো, চুর ডাকাতে ছিনতাইকারীর ভয় আছে, আপনারা চাইছেন আপনার মাছের ঘের পাহারা দিতে চাচ্ছেন, আপনার খামার আছে, মুরগির খামার, হাঁসের খামার, শিয়ালের উপদ্রব আছে, সেসব জায়গায় কিন্তু এই টর্চ লাইটটা ইউজ করতে পারেন।
আচ্ছা,
এই যে দেখেন রাতকে দিন বানানোর জন্য এটা কিন্তু আপার ডিপার অপশন আছে, মানে একটা প্রেস করবো, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, সবকিছু দেখতে পারবেন। মোবাইল চার্জ দেওয়ার এই পাশে অপশনটা পাচ্ছেন, মোবাইল চার্জ দিতে পারবেন। সি পোর্টের কেবল দেওয়া আছে। এই প্রোডাক্টটা দেখেন আলোটা এত পরিমাণে আলো, মানে এটা হচ্ছে আপনার তিন কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে।
দুর্দান্ত আলো ভাই, এটা দুর্দান্ত আলো।
আর ব্যাটারি দেখা দিতেছে এটার মধ্যে, জি ছোট করলাম, এই যে দেখেন আলোটার পাওয়ার দেখেন, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে পাওয়ার থাকবে, একদম রাতকে দিন বানিয়ে ফেলবে।
ছোট বানান তো ভাই, আলোটা ছোট বানান তো। আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে যে আগুন লেগে যাবে মনে হচ্ছে। আচ্ছা
আমাদের ছোট্ট দোকান ফুল আলোকিত হয়ে গেছে কিন্তু এই প্রোডাক্টটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
আপনার এখানে কিন্তু লো মোড আছে, আপার ডিপার বিভিন্ন ফাংশন আছে। এন্ড আমরা একটু খুলে দেখে, এটা হচ্ছে আটচল্লিশ হাজার এমএস এর এক একটা ব্যাটারি ইউজ করছে বারো হাজার এমএস করে। এই যে দেখেন টোটাল চারটা ব্যাটারি ইউজ করছে এটার মধ্যে, চার চারটা ব্যাটারি, এক একটা ব্যাটারি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে কিন্তু এই যে হচ্ছে আপনার কতগুলা দেওয়া আছে, দুইটা দুইটা করে
জি জি এইখানে হচ্ছে বারো হাজার এমএস এ থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি, টোটাল চারটা ব্যাটারি।
মোট।
এই যে চারটা ব্যাটারি সহ এটা প্রাইসটা পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
পঁয়ত্রিশশো টাকার মধ্যে কেজু ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডিং করা আছে, জি কেজু ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মোট আটচল্লিশ হাজার এমএইচ।
এই যে উপরের দিকে দেখেন, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এন্ড আমাদের কাছে রিয়ন ব্র্যান্ডেড আছে, এটা পনেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, এগুলা চার্জ দেওয়া নাই।
ওকে,
এন্ড এই পাশে দেখেন এটা হচ্ছে সানফোর্ডের, হ্যাঁ এটা হচ্ছে জিপাসের, জিপাসের এটা বারোশো টাকা, মাত্র বারোশো টাকার মধ্যে টর্চ লাইট। যাদের শুধুমাত্র টর্চ লাইট প্রয়োজন তারা চাইলে এটা দেখতে পারেন।
আচ্ছা
এন্ড আমাদের কাছে আছে, এটাও কিন্তু জুম ইন জুম আউট সহকারে চার্জ ব্যাকআপ সকল কিছু দেখাবে, এটা দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড তারপর যেটা দেখাবো দেখেন, এটার মধ্যেও কিন্তু লো মোড, আপার ডিপার বিভিন্ন ফাংশন পাচ্ছেন। হ্যাঁ, চার পাঁচটা আলোকিত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনেরই থাকবে। আচ্ছা আচ্ছা,
এন্ড এটা হচ্ছে একই সাথে দেখেন কিভাবে কাজ করবে, এখানে চার্জটা দেখাবে, কোপ অপশন আছে, এটার কাজটা কি দেখাচ্ছি। এই যে লো মোড আছে, আপার ডিপার বিভিন্ন ফাংশন পাচ্ছেন, প্রচুর আলো যাবে।
এই পাশে দেখেন কোবে প্রেস করলে কিন্তু ফাংশনগুলা এত সুন্দর ফাংশন থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার লাইট।
রেড লাইট আছে, যে রেড লাইট আবার আপার ডিপার আছে, চমৎকার, পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা, তারপরে এই যে যেটা আছে ছোট,
বারোশো টাকায় আলু দেখেন জলমলা ফকফকা থাকবে, একদম ঝকঝকা ফকফকা।
আচ্ছা আচ্ছা, আলো পর্যাপ্ত হবে।
জি, যারা এক সেট মডেল নিতে চাচ্ছেন আমাদের কাছে একই সাথে ক্যাম্পিং ল্যাম্পের কাজ করতেছে এই প্রোডাক্টটা। আমরা যদি একটু অন করে দেখাই, ক্যাম্পিং ল্যাম্পের কাজ করতেছে, বাচ্চার পড়া টেবিলে রাখতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে কিন্তু এটা খুলে ফেলার পরেই এই যে দেখেন এখানে কিন্তু আপার ডিপার আছে, অ্যান্ড হচ্ছে লো মোড আছে, এখানে কিন্তু একটা লাইট থাকবে, আরেকটা লাইট থাকবে, এখানে ক্যাম্পিং করে ঝুলিয়েও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এই যে আরো কম বাজেটের মধ্যে এটার প্রাইসটা পড়তেছে আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
সব ধরনের।
এটা হচ্ছে পাঁচশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা, আরো কমের ভিতর হবে।
দেখেন এটার মধ্যে টেবিল ল্যাম্পের কাজ করতেছে, সব ধরনের ফাংশন আছে, ক্যাম্পিং করতে পারবেন। এটা মাত্র পাঁচশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ভাই পাশে এটা কি ঘুরতেছে ভাই? সেই শুরু থেকে লক্ষ্য করতেছি।
জি, এগুলা হচ্ছে আপনার একদম অ্যাকোরিয়াম, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল অ্যাকোরিয়াম, দেখতে বাস্তব মনে হলেও কিন্তু এটার মধ্যে অ্যাকোরিয়াম সিস্টেম আর্টিফিশিয়াল থাকবে।
আচ্ছা আচ্ছা
মাছেরটাও আছে, আবার এটা হচ্ছে প্রাকৃতিক একটা ভিউ আছে। এটা প্রাইসটা পড়তেছে পনেরোশো টাকা।
আচ্ছা, সারাদিন সারা মাস সারা বছর
জি জি হ্যাঁ, ইলেকট্রিক লাইনের সাথে লাগিয়ে রাখলে এটা সারা দিন সারা মাস সারা বছর চলবে, বারো মাস চলবে এটা।
ঘুরতেছে কিন্তু।
জি জি, এটা দারুণ একটি কালেকশন।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে দেখেন স্ট্রিট লাইটের কালেকশন আছে। যারা হচ্ছে বাসা বাড়ির সামনে, হ্যাঁ শীতের মধ্যে কিন্তু কুয়াশা থাকবে প্রচুর, চারপাশ গুটগুটা অন্ধকার থাকবে, যারা হচ্ছে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা সারা রাত ব্যাকআপ দিবে, এরকম স্ট্রিট লাইট খুঁজতেছেন, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
শীত আসছে, খুব চলে। হুম, চলে গেছে।
এটার প্রাইসটা পড়তেছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা,
পঁচিশশো টাকার মধ্যে দুই চোখের স্ট্রিট লাইট পেয়ে যাচ্ছেন, যেটাতে লিথিয়াম ব্যাটারি ইউজ করছে। এই পাশে মনো সোলার প্যানেল আছে। এগুলো প্রত্যেকটার সাথে কেবল, স্ট্যান্ড, স্ট্রাকচার যা যা প্রয়োজন আমরা দিয়ে দিব।
স্থান।
এটা কিন্তু এই যে এরকম দিনে অফ করে রাখছি, এই যে এখন কিন্তু একদম অন্ধকার আছে, জ্বলে গেছে, আলোতে আসলে অফ হয়ে যাবে।
আচ্ছা, বন্ধ হয়ে গেছে।
এটার প্রাইসটা পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এন্ড এটার মধ্যে তিন চোখের আছে, তিন হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে তিন চোখের এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিন চোখের থাকবে, বিভিন্ন ধরনের থাকবে।
জি জি, এটা ছয় চোখের, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
ওকে,
দেখেন কি পরিমাণে আলো।
ফক ফকা আলো ভাই, ফক ফকা আলো।
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা লিথিয়াম ব্যাটারি সহকারে। অ্যান্ড এই পাশে দেখেন সিগন্যাল দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে।
আচ্ছা,
অ্যান্ড দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা চলবে, সারা রাত ব্যাকআপ দিবে, একদম গ্যারান্টি সহকারে সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন।
সারা রাত। আচ্ছা,
এটার প্রাইসটা পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
জি, এটার মধ্যে আবার তিন চোখের যেটা আছে, এটা মাত্র তিন হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটার আলুটাও থাকবে দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, সবগুলাই
আপনি যেটা খুশি যেটা পছন্দ সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটার সাথে রিমোট থাকবে, অ্যাক্সেসরিজ, কেবল, স্ট্যান্ড সকল কিছু থাকবে।
চাইলে রাত্রেবেলা বন্ধ করে রাখতে পারবো, রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, বন্ধ করে রাখতে পারবেন, আপনার ইচ্ছা মতো এটা রাখতে পারবেন। আমাদের কাছে এরকম সেন্সর হোল্ডার পাচ্ছেন, যেটা মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। সেন্সর হোল্ডার এরকম আরেকটা আছে, দুই ধরনের ক্যাটাগরি আছে, নিতে পারবেন। আমাদের কাছে সেন্সর লাইট আছে, ম্যাক্স ওয়ার্ল্ডের অথেন্টিক প্রোডাক্ট, এগুলো চাইলে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে, যার যত কোয়ান্টিটি।
আচ্ছা,
এগুলার কাজ কি, মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
যে আমাদের কাছে সিসি ক্যামেরা কালেকশন আছে, এটা একই সাথে হোল্ডার টাইপ সিসি ক্যামেরা হবে, আইপি সিস্টেম, যেটা হচ্ছে আপনার বাসা বাড়িতে সেট আপ করবেন, একদম যে কোনো হোল্ডারে সেট করে দিতে পারবেন, প্যাচ সিস্টেম, আবার কনভার্টার লাগিয়ে পিন সিস্টেমে সেট করে দিতে পারবেন। আপনার এই ক্যামেরাটা কিভাবে সেট আপ করবেন, এখানে একটা ক্যামেরা আছে, এই পাশে একটা ক্যামেরা, এই পাশে টোটাল তিন তিনটা ক্যামেরা, এই পাশে মাইক্রোফোনের পোর্ট আছে যেটাতে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। আপনি প্রবাসে আছেন, প্রবাসে বসে বাড়ির সবার সাথে দেখতেও পারবেন, কথাও বলতে পারবেন, কথা শুনতেও পারবেন।
আচ্ছা
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড সেট আপ করা একদম ইজি, তিনশো আশি একটা অ্যাপস আছে, অ্যাপসটা নামাবেন, জিমেল পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন, আপনার বাসার মধ্যে যে ওয়াইফাই লাইন আছে ওটার সাথে সেট আপ করে দিবেন। বাইশশো টাকা, বাইশশো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর ক্যামেরা কালেকশনটা নিতে পারবেন, সিসি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের লাইটিং আইটেম আছে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে এক থেকে দুই দিনের ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবে।
জি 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 আমাদের কাছে সোলার সিস্টেম যে লাইটগুলো আছে, এই যে দেখেন, মাত্র এটা দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এরকম দুইশো ওয়াটের একটা লাইট থাকবে, full set up, full set up.
পুরা সেট আপ দুই হাজার টাকা,
এগুলা পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, আপনার বাসা বাড়িতে, দোকানে, প্রতিষ্ঠানে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। কেবল দেওয়া থাকবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে, পাঁচ ঘন্টা এগুলো ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন।
অটোমেটিক জ্বলবে।
জি জি এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও এটার মধ্যে কিন্তু বড় সাইজটা আছে, এটা নিতে পারবেন আঠাইশশো টাকা, আঠাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
যারা বড় নিতে চাচ্ছেন, আচ্ছা সোলার প্যানেল থাকবে রুমের বাইরে, আর এটা হবে লাইট জ্বলবে।
দেখেন কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলবে। এটা পাঁচশো আট ওয়াটের বড় একটা লাইট পাচ্ছেন, যেগুলা দিয়ে আপনি ব্যাডমিন্টন খেলতে চাচ্ছেন, এখন তো শীতের সময় ব্যাডমিন্টন খেলতে পারবেন এটাতে।
আচ্ছা, পাঁচশো আট ওয়াট থাকবে এটা। আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ ছাড়া চলবে।
পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন, এন্ড এটা কিন্তু সম্পূর্ণ সোলার সিস্টেম কাজ করবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখতেছেন এটা?
এগুলা প্রাইসটা বলতেছে আঠাশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি আজকের ভিডিওতে আমরা অনেকগুলা কালেকশন দেখালাম, যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ভাইয়া,
এই পাশে যদি একটু দেখেন, আমাদের কাছে এগুলা হচ্ছে কলিং বেল সিস্টেম আছে, কলিং বেলের কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ, কলিং বেল গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু জি আমাদের কাছে এই যে এইগুলা হচ্ছে ট্রিমারের কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা কোয়ালিটি মাল এইগুলা, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি মাল। ট্রিমার আছে, এইচটিসি পাঁচশো পঞ্চাশ টাকা,
জি জি আমাদের কাছে এখানে পকেট রাউটার গুলা পেয়ে যাচ্ছেন। এই যে যারা বিড়ি সিগারেট স্মোকিং করেন এই ধরনের কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন।
ডিজিটাল লাইটার,
আমাদের কাছে এত সুন্দর সুন্দর এখানে যারা গেমিং লাভার আছেন, গেমিং এগুলা five in one combo package গুলা পেয়ে যাচ্ছেন।
Gaming combo।
সব ধরনের কালেকশন।
আচ্ছা আচ্ছা, মোবাইল খোলার থাকবে।
মিনি ওয়াইফাই যারা খুঁজতেছেন পাঁচশো টাকায় মাত্র আমাদের কাছ থেকে ওয়াইফাই ক্যামেরা পাচ্ছেন। এখানে দেখেন অনেক ধরনের গ্যাজেট কালেকশন আছে, এগুলা জাস্ট ডিসপ্লে করে রাখছি। আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও যারা হচ্ছে এরকম পাঁচ মিটার দশ মিটার আমাদের কাছ থেকে নিয়ন লাইটগুলো নিতে চাচ্ছেন নিতে পারবেন। টর্চ লাইট কালেকশন আছে, এই পাশে কালেকশন আছে, এই পাশে। এছাড়াও তো অনেক হাজার হাজার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। যার যত কোয়ান্টিটি অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের বিখ্যাত বাজার, আমরা একটু কার্ডটা শো করে দিতেছি, এই যে বিখ্যাত বাজার, বিখ্যাত বাজার ডট কম আমাদের কার্ডটা শো করে দিছি।
আচ্ছা আচ্ছা, কার্ডটা দেখা দিচ্ছি। আচ্ছা
আমাদের দুইটা নাম্বার, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে কিন্তু আমরা দায়ী নই ভাই।
আচ্ছা।
এই নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সকল কিছু আছে এই নাম্বারে।